এবার বন্যার ত্রাণ বন্টনে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে হুগলি জেলার আরামবাগ মহকুমা শাসককে ডেপুটেশন দিল বিজেপি। শুক্রবার বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিমান ঘোষের নেতৃত্বে মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয়। এদিন মূলত খানাকুল এক নম্বর ব্লকে বিজেপি পরিচালিত পঞ্চায়েতগুলিতে ইচ্ছাকৃতভাবে বন্যার ত্রাণ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। বিজেপি নেতৃত্বের দাবি, সরকারি আমলাও এই পক্ষপাতির সঙ্গে যুক্ত। বিজেপি পরিচালিত পঞ্চায়েতগুলিতে বন্যার জলে প্লাবিত হওয়া সত্ত্বেও সঠিক সময়ে ত্রাণ পৌঁছাচ্ছে না বলে অভিযোগ। অথচ ওইসব এলাকায় সবচেয়ে বেশি বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিজেপির অভিযোগ, খানাকুল এক নম্বর ব্লকের আধিকারিক তৃণমূল নেতাদের সঙ্গে জোট বেঁধে পক্ষপাতিত্ব করছেন। তাই এর প্রতিবাদে আরামবাগ মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেয় বিজেপি। দেখুন বিস্তারিত।
এবং খানাকুল এক নম্বর ব্লকের যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, সহসভাপতি আছেন এবং তৃণমূল কংগ্রেসের হারমাদরা বিডিওর ওপর চাপ সৃষ্টি করে এবং বিডিও ওদের সঙ্গে মিশে গিয়ে যেইভাবে এত একটা দুঃসময়, কঠিন পরিস্থিতি, বন্যার সময় বন্যা দুর্গতদের ত্রাণ টারপলিন দেওয়ার কথা, সেই সব না করে পক্ষপাতিত্ব করছেন। আমাদের তিনটে পঞ্চায়েতের ওখানে প্রধান আছে, এখানে উপস্থিত আছে। আমাদের রামকৃষ্ণ আছে ঠাকুরানী চকের প্রধান, পূজা আছে রামমোহন একের প্রধান, আমাদের সরস্বতী আছে খানাকুল দুইয়ের প্রধান, বাকি পঞ্চায়েত সমিতির সদস্য আছে এখানে সবাই। সবাই মিলে গতকাল বিডিও থেকে আমাদের পঞ্চায়েত, যে পঞ্চায়েতগুলো আমরা জিতে আছি, প্রধান আছে, সেখানে টারপলিন দেওয়ার কথা ছিল।
একটু প্রতিবাদের লোগোটা নামা, একটু নামা, এটা একটু লাগা, একটু নামা।
বিডিও টারপলিন দেবে বলেও যখন টারপলিনের কাছে যায়, তখন তৃণমূল কংগ্রেসের বেশ কিছু হারমাত পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতির নেতৃত্বে গিয়ে সেগুলো ঘিরে মাল দেওয়া আটকে দেয়। তার ফলে
কি সরকারি আধিকারিক কি পক্ষপাতিত্ব করছেন?
নিশ্চয়ই পক্ষপাতিত্ব করছে, নইলে আমরা কেন এখানে আসবো কেন? তো তারই প্রতিবাদে আজকে আমরা আমাদের আরামবাগ মহকুমা শাসক যিনি আছেন ওনার কাছে এসেছি। এসে ডেপুটেশন আকারে দিয়ে গেলাম। ওনাকে বললাম পুরো পরিস্থিতির কথা, শুধু খানাকুল এক নম্বর নয়, পুরো সাব ডিভিশন জুড়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্যদের জেতা, যারা বিজেপির সদস্য, পাত্তা না দিয়ে যেইভাবে অনৈতিকভাবে কাজ করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উনি আশ্বাস দিয়েছেন ব্যবস্থা নেব। এরপরও যদি কোনোভাবে ব্যবস্থা না হয়, আমরা রাজনৈতিকগতভাবে আন্দোলনে নামব এবং আইনগতভাবে যেখানে যেখানে যা করার ডিএম থেকে শুরু করে যতদূর যাওয়া সম্ভব আমরা এই বিষয় নিয়ে জানাবো। কারণ এই সমস্ত ত্রাণ, ত্রাণের মাল সাধারণ মানুষের জন্য, পক্ষপাতিত্ব করার জন্য নয়, যাদের ক্ষতি তাদের জন্য। এটা তৃণমূল কংগ্রেসের বাপত্তি সম্পত্তি নয়, এটা সরকারি মাল, সবার পাবার অধিকার আছে যারা ক্ষতিগ্রস্ত। এই বিষয় নিয়ে আজকে আমরা এখানে এসেছি।
সেখানে কোথাও না কোথাও আমাদেরকে বন্যার যে সমস্ত মাল সামগ্রী সেগুলো নিতে বাধাপ্রাপ্ত করে, যার ফলে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে কোথাও না কোথাও একটু বাধাপ্রাপ্ত হচ্ছি। যে কারণে আজকে মহকুমা শাসক মহাশয়ের কাছে এসে বিমানদার নেতৃত্বে এনাকে আশাবাদী, ইনি আমাদেরকে যেভাবে কথা দিয়েছেন মহকুমা শাসক মহাশয়, আমরা আগামী দিন বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়াতে পারবো।
আজকে ম্যাডামকে এই তথ্য তুলে ধরার জন্য এসেছিলাম।
কি কি সমস্যা হচ্ছে, সমস্যার সম্মুখীন হচ্ছেন?
এখন বন্যা পরিস্থিতি, যে সরকারি ত্রাণের মাল সাধারণ মানুষকে ডিস্ট্রিবিউট করার কথা, সেটা সাধারণ মানুষ তার থেকে বঞ্চিত।
আজকে আমরা আমাদের সম্মানীয় জেলা সভাপতি বিমান ঘোষ মহাশয়ের নেতৃত্বে আজকে আমরা আমাদের মহকুমা শাসক যিনি আছেন তার সাথে দেখা করতে আসছিলাম। আপনারা জানেন যে আমাদের খানাকুল বিধানসভা তথা খানাকুল এক নম্বর ব্লক টোটালটাই বন্যায় এফেক্টেড।
সেটা আমাদের ঠিকঠাকভাবে পঞ্চায়েতে দেওয়া হচ্ছে না, তার জন্যই আজকে আমরা এখানে এসেছি।
আমাদের যে সমস্ত পঞ্চায়েতগুলো আছে, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত বলুন,
কত কটা পঞ্চায়েতে এরকম বেশিরভাগ
আমরা তিনটে পঞ্চায়েত আছি বিজেপির, তিনটে পঞ্চায়েতকেই অন্য চোখে দেখা হচ্ছে।
খানাকুল টু বলুন, রামমোহন ওয়ান বলুন, আমাদের বিজেপি পরিচালিত এই যে তিনটে পঞ্চায়েত, তিনটে পঞ্চায়েতই বন্যায় এফেক্টেড।
কে দেখছেন মূলত? ভিডিও।
বিডিও।
এখন যেটা সমস্যা হচ্ছে, আমরা আমাদের পঞ্চায়েতের
আপনার নাম ও পরিচয়?
আপনার নাম?
সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানোর,
আপনার নাম, কোথা থেকে আসছেন, কোন পঞ্চায়েত?
আমার নাম সরস্বতী দাস, খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, খানাকুল থেকে আসছি।
কিন্তু ব্লক প্রশাসন থেকে যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা, সেই সুযোগ সুবিধা থেকে কোথাও না কোথাও আমাদের পঞ্চায়েত পঞ্চায়েতের জনগণেরা
দিদি দেখ।